বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ফুলের শুভেচ্ছা। আমার বাগানে আরেকটা ফুল, এটা একটা জংলি ফুল। ফুলটা এরকম, খুব সুন্দর। এটা একটা জংলি ফুল। এই যে এরকম আমার একটা আম গাছের গোড়ায় জঙ্গল হয়ে আছে, এই জঙ্গলেও আর ঠিক আম গাছের গোড়ায় এরকম একটা ফুল ফুটে আছে। তো আমার বাবা চলে আসলো, কি যেন কিনে আনছে। আসসালামু আলাইকুম। ওদিকে বাগানে আরাফ কি যেন করতেছে। আরাফ কি করতেছ? আচ্ছা আসতেছে। কি করো তুমি? আনারস গাছ লাগাবা? তো এই গর্তে কি হবে নাকি? গাছটা দেখো কত বড়, দেখছো গাছটা বড়, এতটুকু গর্ত হবে না, আর একটু বড় করে করো। হ্যাঁ হ্যাঁ, এই মাটিটা উঠাও। এটা কি দিয়ে গর্ত করতেছো? শাবল। আচ্ছা উঠাও, মাটিটা উঠাও, আরো উঠাও। গাছটা কত বড় দেখছো? মাটি আরো গর্ত করতে হবে। পারতেছো? হ্যাঁ, বেশি মাটি উঠে গেল তো। আমার হাতে দাও, এই দেখো আমি কিভাবে করি। এই আগে তুমি গর্তের সীমানা নির্ধারণ করবা, ঠিক আছে? গর্তের সীমানা নির্ধারণ হয়ে গেলে তারপরে গর্ত করা ইজি। দাও এবার আনারস গাছটা বিসমিল্লাহ বলে লাগাই দাও। কাটা আছে, হ্যাঁ দাও, চাপা দাও। পারবা না? বিসমিল্লাহ বলছো? হ্যাঁ লাগাও। সরো সরো, ব্যাস। এবার মাটি দিয়ে দেই। মাটি দিয়ে দাও। মাটির চাকাগুলো হাত দিয়ে ধরে আস্তে আস্তে দিয়ে দাও। হ্যাঁ সাইডে আরো কিছু মাটি আছে, ওগুলাও দাও। এদিকে টুনটুনি পাখি, ওদিকে শালিক পাখি ডাকাডাকি করতেছে। এই যে টুনটুনি পাখি, কারেন্টের তারে গিয়ে বসছে। পাখিরা প্রকৃতির মাঝে খাবার, গাছগাছালিতে খাবার খুঁজে বেড়াচ্ছে। টুনটুনি পাখি পাতার অপর পাশে, মানে পাতার তো দুইটা পাশ, একটা উপরের সাইড একটা ভেতরের সাইড। ভেতরের সাইডে পোকা পাইলে পোকাগুলো খায়। টুনটুনিটা ছোট হলেও ওর ডাকের আওয়াজ আছে অনেক। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে সুস্থ নিরাপদ রাখুক, সুখী জীবন দান করুক। আমিন। আল্লাহ হাফেজ।